আজকে আরো প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর পার হয়েছে। আমরা আমাদের দেশে এবং রাজ্যে হয়তো দল ভিন্ন, রং ভিন্ন, স্লোগান ভিন্ন, স্বৈরতন্ত্র তার রং যাই হোক, তার স্লোগান যাই হোক, দলের নাম যাই হোক, তাদের কাজের ধারা, জনগণের প্রতি তাদের ব্যবহার এবং সর্বোপরি যে নীতিমালা, যে সংবিধান এদেশের মানুষের অধিকারকে সুনিশ্চিত করেছে, সর্বদাই সেই সংবিধানের টুটি চেপে ধরার, কণ্ঠস্বর রোধ করার এই পদক্ষেপের দিক থেকে তাদের মধ্যে কোনো ভিন্নতা থাকে না। আমরা একই চিত্র আজকে রেখেছি। গত দুই হাজার আঠারো ইংরাজিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের দেশে সরকার আসার পর এখানে আঠারোতে যখন ত্রিপুরাজ্যে মিথ্যা প্রতিশ্রুতির জোরে ক্ষমতা দখল করার পর এ রাজ্যের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে তারা তার দরজা, তার অধিকার, তার ব্যাপ্তি, অর্থাৎ মানুষের যে ন্যূনতম অধিকারকে আজকে
আজকের এই অনুষ্ঠানের সভাপতি, এলাকার প্রবীণ নেতৃত্ব। এবারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ডুকলি মহকুমা।